বাড়িতে থাকা অল্প সামান্য উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিই ধনে পাতার chop. Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব ধনে পাতার চপ। ধনে পাতা, বেসন, চালের গুঁড়া, অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিই। কালো জিরা, নুন, হলুদ গুঁড়া। ব্যাটারটা খুব বেশি ঘনও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। সবগুলো উপকরণ দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিই। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হতে থাকুক, আর এদিকে ধনে পাতা দিয়ে বেসনের মধ্যে চুপে চপের আকারে তেলের মধ্যে ছেড়ে দিই। আমি একে একে সব চপ ছেড়ে দিচ্ছি। একই প্রসেসে ধনে পাতার চপগুলো বেসনের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর ধনে পাতার চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। আমি চপ ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো, কারণ বেশি ফ্লেমে চপ ভাজা যাবে না, পুড়ে যাবে, মধ্যে কাঁচা থাকবে, ভিতরটা কাঁচা থাকবে আর বাহিরটা পুড়ে যাবে। এই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে চপগুলো ভেজে তুলে নিচ্ছি। তুলে নিলেই রেডি ধনে পাতার চপ। বাই, ধন্যবাদ সবাইকে।